ছাত্রদের এই আন্দোলন 3 দিন আগে ছিল কি রকম পরিস্থিতি, গত 2 দিনের পরিস্থিতি কি বানায় গেল বলেন? এক সপ্তাহের ব্যবধানে এসে এখন কি দাঁড়ায়, সারা দেশ মানে কলজা টিপ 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 করতেছে। এর চাইতে বেশি আতঙ্ক আর কি হইতে পারে? মনে হয় যেন গোটা দেশের এতগুলো মানুষ আমরা একসাথে থাইকেও আলাদা হয়ে গেছে। নেটওয়ার্ক এই সেই বিভিন্নভাবে কেউ যেন কেউ, আমি কালকে থেকে মানে 100 মানুষ আমার ঢাকার পরিচিত, হুজুর জাগাতে লড়েন না, জাগাতে লড়েন না, জাগাতে লড়েন না। আশ্চর্য কথা, হায় মুসলমান, হায় মানুষ। বলেন, মানুষের জান মান, মানুষের সার্বিক নিরাপত্তা, সব কিছু কোনোটারই কোনো সময়ে আল্লাহ তাআলার দেওয়া দয়া ছাড়া, রহম ছাড়া স্থায়িত্ব না, স্থায়িত্ব না। এ কথা কোরআনুল কারীমে বহু আয়াতে আছে, বারবার আল্লাহ বলছে দুনিয়া নিয়ে যে যত ব্যস্ততা করে সে তামাশাই করে। অর্থাৎ আমরা কিন্তু অনেক সময় বলি, রাগ করি যে আপনি মনে করছেন আমি আপনার লগে তামাশা করি মিয়া, হ্যাঁ? তাইলে তামাশা আল্লাহ তাআলাই বলছেন কোরআনুল কারীম।